Fixed partition and door, Thai aluminium গ্লাসের কাজ, ফিক্সড পার্টিশন অ্যান্ড ডোরের কাজ অবশ্যই আপনারা আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। ডোরের কাজটা আমাদের মাল কাটাকাটি চলছে, মাপ নেওয়ার পরে মাল কেটেছি, কাটার পর এখন অ্যাঙ্গেল করতেছি, কারণ এটা নয় ফিট আর তেরো ফিট গ্যাপ। নয় ফিটের মধ্যে আমরা সাত ফিট গ্লাস ডাইরেক্ট, নিচের গ্লাসটা সাত ফিট ডাইরেক্ট গ্লাস দিব, উপরে দুই ফিট ফিক্স করে দিব। দেখুন আমাদের কাজটা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি দেখুন, তাহলে আপনারা কাজটা শিখতে পারবেন। যাদের কাজ শেখার আগ্রহী, থাই অ্যালুমিনিয়ামের কাজ শেখার আগ্রহ যাদের, তারা এই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিও থেকে অনেক কিছু আগ্রহ, অনেক কিছু আপনারা আইডিয়া নিতে পারবেন। যে আমাদের অ্যাঙ্গেলের কাজ চলছে, অ্যাঙ্গেলের কাজের পর কিন্তু আমাদের ভিতরের মালগুলো আমরা কাটবো। আমরা খাড়া ডিভিশনগুলো ডাইরেক্ট কেটেছি, খাড়া ডিভিশনগুলো ডাইরেক্ট কেটেছি, এগুলোকে অ্যাঙ্গেল করেছি। এখন আমাদের ভিতরের মালগুলো আমরা কাটবো। ভিতরের মাল কাটার পর কিন্তু আমাদের মোটামুটি মোটামুটি আমাদের কাজ খুব দ্রুত হয়ে যাবে ইনশাল্লাহ। অল্প কয়েক মিনিটের মধ্যে আপনার কাজটা মোটামুটি বুঝতে। এখন আমরা ভিতরের মালগুলা প্রত্যেকটা অ্যাঙ্গেলের জয়েন্টে জয়েন্টে বসাবো। হ্যাঁ, প্রত্যেকটা অ্যাঙ্গেলের জয়েন্টে জয়েন্টে আমরা রিপিট করব। এই যে অ্যাঙ্গেলের ভিতরে ঢুকানো হচ্ছে ভিতরের মালগুলা, অ্যাঙ্গেলের ভিতরে ঢুকানোর পর প্রত্যেক জয়েন্টে আমরা রিপিট করবো। এই যে কোনায় আমরা রিপিট করতেছি, রিপিট করার পরে এই কোনাটা স্ট্রং হয়ে গেল। প্রত্যেকটা কোনা, প্রত্যেকটা কর্নারে কর্নার প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গেলের মধ্যে আমরা রিপিট করব। রিপিট করে করে এগুলাকে স্ট্রং করে ফেলবো। যখন ফ্রেমটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে তখন আমরা ফ্রেমটাকে দাঁড় করাবো। এই যে দেখুন রিপিট চলছে, রিপিটের কাজ চলছে, বুঝে নিতে পারবেন। খুব কম সময়ের ভিতরে আপনারা মোটামুটি কাজটা আইডিয়া নিতে পারবেন। যাদের থাই অ্যালুমিনিয়ামের কাজ শেখার আগ্রহ, ফিক্সড পার্টিশন অনেক মিস্ত্রিরাই জানেন না, যারা নতুন হাফ মিস্ত্রি তারা ফিক্সড পার্টিশন কীভাবে করবেন সেটা আপনারা অত হয়তো অনেকেই জানেন না, সেই কারণে আপনারা ভিডিওটা দেখতে পারেন। আর সারা বাংলাদেশ থেকে যারা থাই গ্লাসের কাজ করাতে চান অবশ্যই আমাদেরকে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে বড় মিল ফ্যাক্টরির কাজ, অফিসের কাজ, ব্যাংকের কাজ, থাই গ্লাসের কাজের যে কোনো ধরনের কাজ ইনশাল্লাহ আমাদেরকে অর্ডার করতে পারেন। এবং তার সাথে সাথে আমাদের এস এস স্টেনলেস স্টিলের কাজ, এম এস এর কাজ আমাদেরকে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে আমাদের ফ্রেমটা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা ফ্রেমটাকে দাঁড় করাবো। এই যে গ্যাপের মধ্যে ফ্রেমটাকে দাঁড় করাবো। সল করার পর এটাকে আমরা স্ক্রু করে এটাকে স্ট্রং করে ফেলবো। যেটা দাঁড় করা হয়েছে এখন এটাকে অ্যাডজাস্ট করা হবে, সল করা হবে। মাটাম করার পর এটাকে আমরা স্ক্রু করব। স্ক্রু করা হচ্ছে। স্ক্রু করার পর এটা ফুল স্ট্রং হয়ে গেছে। এখন আমরা বড় গ্লাস দুইটা, নিচের সাত ফিট বাই সাড়ে চার ফিট দুইটা গ্লাস আমরা ঢুকে ফেলছি। নিচের বড় দুইটা গ্লাস ডাইরেক্ট দিয়েছি সুন্দরের কারণে, কারণ বস এটাকে ডাইরেক্ট দেওয়ার জন্যই বলছেন, এটাকে ঢুকানো হয়েছে ডাইরেক্ট। নিচের গ্লাসটাকে পুরা কমপ্লিট ঢুকানো হয়ে গেছে। এখন আমরা ছোট গ্লাসগুলার মাপ নেব। ছোট গ্লাসগুলার মাপ নেওয়ার পর ছোট গ্লাসগুলো কাটবো, কাটার পর আবার ছোট গ্লাসগুলো ঢুকাবো উপরে। এই গ্লাসগুলো আমরা হোল্ডার ব্যবহার করেছি যাতে সহজে গ্লাস ঢোকানো যায়, গ্লাস হোল্ডার। এই যে দেখুন, মানুষ কিন্তু টেবিলের উপরে গ্লাস কাটতে অনেকে অ্যাক্সিডেন্ট করে, যেমন গ্লাস ফেটে যায় বা ভেঙে যায়। আমরা কিন্তু গ্লাসটাকে ফ্লোরের মধ্যে টাইলসের উপরে সাত ফিট সাড়ে চার ফিট গ্লাসগুলোকে কাটতেছি টাইলসের উপরে। এটারও কিন্তু অভিজ্ঞতার ব্যাপার আছে। এই যে দেখুন, আমরা উপর গ্লাসগুলো কাটা হয়ে গেছে, এখন উপর গ্লাসগুলো ফিটিং করতেছি। উপর গ্লাসগুলো ফিটিংয়ের পর আমরা স্লাইডিং ডোরটার কাজ করব। স্লাইডিং ডোরের কাজের পর আমাদের কাজের শেষ, ফুল ফিনিশিং ইনশাআল্লাহ আমাদের শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। আপনারা ছয় সাড়ে ছয় মিনিটের ভিডিওতে মোটামুটি একটা আইডিয়া নিতে পারবেন ফিক্স পার্টিশন এবং slidingdoor কীভাবে করবেন। যাদের কাজ শেখার আগ্রহ তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন, মোটামুটি ভালো একটা আইডিয়া নিতে পারবেন আপনাদের কাজ শেখার আগ্রহ থাকলে। আর যারা সারা বাংলাদেশ থেকে আমাদের ভিডিওটা দেখবেন অথবা বাইরের থেকে প্রবাসী ভাইয়েরা আমাদের ভিডিওটা দেখবেন, অবশ্যই আমাদেরকে কাজের অর্ডার করতে চাইলে করতে পারবেন। মেল ফ্যাক্টরি, ব্যাংক, অফিস, যে কোনো ধরনের গ্লাসের যে কোনো ধরনের কাজ ইনশাআল্লাহ আমাদের দিয়ে আপনারা করাতে পারবেন নির্ভয়ে। আমাদের কাজের ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং পাবেন আপনারা। এই যে দেখুন, গ্লাসটা আমরা ফ্লোরের মধ্যে কেটে ফেলছি। মানুষ কিন্তু টেবিলের উপরে কাটতেও অনেক রিস্ক দেখা গেছে, গ্লাস ফেটে যায়, ভেঙে যায়। আমি কিন্তু গ্লাসটাকে ফ্লোরের উপরে রেখে কেটে ফেলছি। দেখুন, ফ্লোরের উপরে রেখে গ্লাসটা কাটা হয়ে গেছে। তো আপনারা যারা কাজ অর্ডার করতে চান গ্লাসের, অবশ্যই আমাকে অর্ডার করতে পারেন। এবং আমাদের আরও দুটি বিজনেস আছে, একটা হচ্ছে S S stainless steel, S S এর গেট, বারান্দা, সিঁড়ি, এগুলো অর্ডার করতে পারেন।
আর আমাদের ইনশাল্লাহ নতুন আরেকটা বিজনেস সামনের মাস থেকে আপনারা ভিডিওগুলো পাবেন। আমাদের টাইলসের বিজনেস ইনশাল্লাহ সামনের মাস থেকে আমরা টাইলসের বিজনেস দোকান দিতেছি, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন।
হুম লাগা।
তো দেখুন আমাদের গ্লাস কাটা শেষ, গ্লাস পরানো শেষ, সব কমপ্লিট।
আবার আবার গোল।
দেখুন একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দিয়েছি আমরা।
আবার আবার লাগা।
কাজটা আপনারা ছয় মিনিটের মধ্যে ভালো একটা অভিজ্ঞতা নিয়েছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।